এই, দিলেন তো আমার রোজাটা হালকা করে, আমার শার্টটাও নষ্ট করে দিছেন। মিয়া দাঁড়ান, আইতাছি। এই মিয়া, পানি ফেলায় দিছেন তো আমার দামি শার্টটা নষ্ট করে। আপনারা হিন্দু মানুষ মিয়া, মানুষের কাতারেই পড়েন না। মিয়া সারাদিন রোজা রাখছি, রোজাটাও দিছেন মিয়া হালকা করে।
সরি সরি দাদা, আমরা তো একসাথেই কাজ করি। সরি দাদা।
মিয়া, কথা কইেন না।
এই আলী ভাই, আলী ভাই বাদ দেন, আমরা তো একই অফিসে চাকরি করি, আর মানুষ মাত্রই ভুল। আপনি অফিসে যাবেন না? বসেন, একসাথে অফিসে যাই।
আরে মিয়া, কি আর লোক অফিসে যাবো মিয়া? সকালবেলা রোজা রাখছি, পানি না ফেলায় আমার শার্টটা নষ্ট করে দিছে, আবার রোজাটাও হালকা করে দিছে। আপনার লগে মিয়া আমি অফিসে যাবো না।
প্রদীপ দা, মন খারাপ করবেন না, রোজা রাখছে তো, পানিটা ওনার গায়ে পড়ছে, এই জন্য রাগ করছে।
না দাদা, আমি কিছু মনে করি নাই, কারণ ভুল তো আমারই হয়েছে। আসলে আমার খেয়াল করা দরকার ছিল।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন অফিসে যাই। এই ড্রাইভার টান দাও।
হ্যাঁ হ্যাঁ, এই বাস দ্বারা অফিসে যাবো না, যত সব হিন্দু হিন্দু। ভাই অফিসে প্রচুর কাজের চাপ।
এই প্রদীপ দা কই যান? এই বসেন বসেন।
বসতাছি বসতাছি।
হিন্দু লোকটা পাশে বসে।
আলী দাদা ভালো আছেন?
ভালো আছি।
তা অফিসের কাজ কামের কি অবস্থা?
হ্যাঁ, আজকে কাজ কাম ভালোই করছি।
বস বলছে এইবারেতে ভালো বোনাস দিব।
হ্যাঁ, এতে বোনাস দিলে তো ভালো হয়, সংসার আছে। তাহলে দাদা বসেন, আমার টেবিলে কিছু কাজ পড়ে আছে, আমি এটা শেষ করি।
এই মিয়া, আপনি সব জায়গায় এই হিন্দু লোকটা রাখেন কি লিগা? হিন্দু লোক দেখলে আমার গা ঘিন ঘিন করে। আর মিয়া জানেন, হ্যাঁ 15 দিন এক মাস পর পর গোসল করে। নেক্সট টাইম এইসব লোক ডাকবে না, চলেন।
আচ্ছা চলেন ভাই।
গিন্নি অনেক অসুস্থ, তাড়াতাড়ি বাসায় যাই।
এ প্রদীপ দা দাঁড়ান।
কি দাদা?
আরে দাদা, আমাদের বাসা তো একই জায়গায়, আমরা তো একই রাস্তাতে যাবো, চলেন একসাথে যাই।
ও আচ্ছা দাদা, চলেন।
এই দাঁড়ান, আপনি ওনার সাথে যাবেন? তাহলে আমি যাবো না, যান আপনারা।
বুঝলাম না আলী ভাই প্রদীপ দারে দেখলে এমন করে কেন? ভাই আপনার ভাবি তো ইফতারের জন্য কিছু পাঠায় দেয় নাই, এই হোটেলে ইফতারি করতে হইব।
আমার একই অবস্থা, বসেন ভাই। ভাই আমাকে ইফতারি দিও।
গিন্নি নাস্তা বাড়াইছে, যাই বৈশা নাস্তা করে গিয়া।
ভাই এখনো তো ইফতারি দিচ্ছে না। এই চালু ইফতারি দাও।
আরে দাদা, আজান দিয়ে দিছে, এখনো ইফতার নেন নাই? নেন, আপনি বৌদি বাসাতে খিচুড়ি বাড়াইছে, খিচুড়ি দিয়ে ইফতার করেন। নেন নেন নেন
না, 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 এগুলো দিয়ে না, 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 না।
নেন নেন। আরে দাদা, আপনি বৌদি দিছে, নেন। দাদা আপনিও নেন।
ধ্যাৎ, ধুরু, আমার খাওয়ানটাই নষ্ট করে দিল। ধ্যাৎ, সরেন মিয়া, সরেন।
এই আলী ভাই যান না ভাই, এই ভাই বসেন।
দাদা, ইফতারের টাইমে ব্যবহারটা এমন করলো হইলো এটা?
বুঝতেছি না সে এমন করলো কেন। আচ্ছা ভাই খান।
ওই দাঁড়া, ওই দেখ, এখানে মূর্তির প্যান্ডেল ম্যান্ডেল সাজাইছে। আমুক এলাকায় কোনো কিছু রাখতে দিব না।
হ্যাঁ, সবকিছু ভেঙে গেলাম, কোনো কিছু রাখতে দেবো না।
চল।
এই আলী ভাই, আলী ভাই, এই দাঁড়ান।
কি ভাই, কি বলবেন?
ভাই আপনি যে প্রদীপদার সাথে এই আচরণ করলেন এটা কিন্তু ঠিক না।
আরে ভাই কি করবো কোন, হিন্দু বিন্দু আমার কাছে আসলে শরীর জ্বালা পোড়া করে।
আরে ভাই এখন জ্বালাপোড়া করে, কিন্তু এই হিন্দু লোকটাই আপনার বউ ডেলিভারিতে যখন রক্ত লাগতো রক্ত দিছিল, তখন তো কোনো ভেদাভেদ করেন নাই, তাহলে এখন কিসের জন্য ভেদাভেদ করতেছেন? ভাই শুনেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। ভাই যখন বিপদে পড়েন তখন কোনো ভেদাভেদ খুঁজেন না, আর যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যান তখন ঠিকই ভেদাভেদ খুঁজেন। আরেকবার চিন্তা করে দেখেন, ওই টাইমে প্রদীপ দা যদি রক্ত না দিত তাহলে আপনার বউকে বাঁচাতে পারতেন না।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন, মানুষ বিপদ থেকে উদ্ধার হলে তার পাওয়া উপকারটা সে ভুলে যায়। আমিও ভুলে গিয়েছিলাম, কিন্তু দেখেন প্রদীপদা আমাকে কত উপকার করেছে। আমার আপন ভাইও এরকম উপকার করে নাই। আর আমি সামান্য আমার গায়ে পানি পড়াতে তার সাথে কতই না খারাপ ব্যবহার করেছি। আর ভাই, আমাদের মতো কিছু সংখ্যক লোকের কারণে ধর্ম নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়। আমরা যদি এসব কাজ না করি তাহলে ধর্ম নিয়ে কোনোদিন দ্বন্দ্ব সৃষ্টি হতো না। আজকে থেকে এইসব কাজ আমি কখনোই করবো না। চলেন ভাই। গাইস, কিছু সংখ্যক খারাপ লোকের কারণে হিন্দু মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। সেই কিছু